হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পূবালী ব্যাংক নেবে জুনিয়র অফিসার, এই একটি প্রতিবেদনের বিস্তারিত আলোচনা আপনাদের মাঝে তুলে ধরব। পূবালী ব্যাংক পিএলসির জুনিয়র অফিসার আইন পদে 20 জন কর্মকর্তা নিয়োগ দেবে। দেশের অন্যতম বৃহৎ বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি এ সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনকারীদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে LLMA সহ LLB সম্মান ডিগ্রি থাকতে হবে। এইচএসসি ও এইচএসসি ন্যূনতম জিপিএ 4-5 স্কেলের মধ্যে এবং স্নাতক ও স্নাতকোত্তরের ন্যূনতম সিজিপিএ 3 থাকতে হবে 4 স্তরের মধ্যে, 4-এর মধ্যে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে অথবা আইনজীবী হিসেবে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বার কাউন্সিলের এনরোলমেন্ট সনদ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। নির্বাচিতদের দেওয়ানি ও ফৌজদারি মামলা পরিচালনা, চুক্তিপত্র খসড়া ও ভোটিং, সম্পত্তির কাগজ যাচাই সহ বিভিন্ন আইনি কাজে নিয়োজিত করা হবে। সময়সীমা সর্বোচ্চ 34 বছর, 1 জুলাই 2025 অনুযায়ী। নিয়োগপ্রাপ্তদের কমপক্ষে 5 বছর চাকরির অঙ্গীকার দিতে হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। ওয়েবসাইটে আবেদন করা হবে 31 আগস্ট 2025 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত। সংক্ষিপ্ত তালিকাভুক্তি প্রার্থীদের লিখিত পরীক্ষা ও মৌখিক সাক্ষাৎকারের জন্য অংশ নিতে হবে। পদের নাম জুনিয়র অফিসার আইন, পদসংখ্যা 20টি, যেখানে আপনারা 31 আগস্ট 2025 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল যে পূবালী ব্যাংক যে জুনিয়র অফিসার নিবে তার বিস্তারিত আলোচনা। তো সবার সফলতা ও সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।